আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে লাউয়ের বিচি ভর্তা করতে হয়। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না লাউয়ের বিচি ভর্তা কিভাবে বানাতে হয় বা খায়, এটাও জানে না। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে লাউয়ের বিচি ভর্তা বানাতে হয়। প্রথমে আমি একটা কড়া নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ তিনটা, দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ চারটা, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। একটা রসুন কোয়া আমি দিয়ে দিচ্ছি খুলে, মিডিয়াম সাইজ দিয়ে পেঁয়াজ কুচি আমি দুইটা দিয়ে দিচ্ছি। সব কিছু একটু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আমার ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজ রসুন একসাথে। এখন আমি এক কাপ দিয়ে দিচ্ছি লাউয়ের বিচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লাউয়ের বিচি আমি একটু ভেজে নিচ্ছি, অবশ্যই মিডিয়াম আছে এই লাউয়ের বিচি ভেজে নিতে হবে, কোনো পানি ব্যবহার করব না ভাজার সময়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে আমি একটু আবার ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এইভাবে পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট পর পর আমি একটু নেড়ে চেড়ে দেব। আর এইভাবে আমার সেদ্ধ হয়ে যাবে, কোনো পানি ব্যবহার করব না। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, আমি এখন একটু ভেজে নিচ্ছি এইভাবে, একটু পরপর নেড়ে চেড়ে দেব। আর কালারটা দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই ভর্তা যে এত মজার, আপনারা যে খাননি অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন কতটা মজার। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এখন বাটনিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারবেন। ভর্তা আমার হয়ে গেছে দেখুন, আমি এখন তুলে নিচ্ছি। অনেকে লাউয়ের খোসা ভর্তা খেয়েছে, লাউ ভর্তা খেয়েছে, লাউ ভাজি খেয়েছে। এখন আমি lauer bici vorta বানিয়ে দেখালাম।
এই যে এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আবারও আমি হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।